আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, পহেলা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বাইশে রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে নগরবাথান বাজারে প্রচুর পরিমাণে ইলিশের আমদানি হয়েছে। দামও মোটামুটি সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যেই আছে। পাঁচশো থেকে শুরু করে চোদ্দোশো টাকা কেজি পর্যন্ত ইলিশ বিক্রি হচ্ছে আজ নগরবাথান বাজারে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
যে বড় সাইজের ইলিশগুলো কত পাচ্ছেন?
চোদ্দশো,
চোদ্দোশো টাকা কেজি। কাকা ওজন আছে কতটুকু?
ছয়শো, সাতশো,
ছয়শো সাতশো গ্রাম ওজন, চোদ্দোশো টাকা কেজি। আর এপাশে একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
ওটা নয়শো,
নয়শো টাকা কেজি। এটা কয়টা কেজি?
তিনটে চারটে।
তিনটা চারটে কেজি, নয়শো টাকা কেজি ইলিশ। ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, যে পাশে ইলিশ কত পাচ্ছেন?
ইলিশ ওগুলো বেশি সাড়ে পাঁচশো, প্রসারে আপনার জন্য পঞ্চাশ মাইনা, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ও আপনার ছয়টা কেজি।
ছয় টাকা কেজি, পাঁচশো টাকা কেজি। পাশে একটু বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
ওই মালটা ছয়শো বেশি। আপনার প্রচারের জন্য যদি দেখে ভিডিও কেউ আসে পঞ্চাশ টাকা লেস, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। কয়টা কেজি ভাই এখানে?
ওইটা আপনার পাঁচটা কেজি।
পাঁচটা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি।
চারটে পাঁচটা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে রুই মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
এই দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু রুইর?
এই এক কেজি সাইজ।
এক কেজি সাইজ, দুইশো ষাট টাকা কেজি।
আর সিলভার একশো আশি টাকা KG, KG KG size.
সিলভার গুলো কত পাচ্ছেন? KG KG size একশো আশি টাকা কেজি। আর মির্গের পোনা?
মির্গে দুশো টাকা কেজি, দুটো কেজি।
মির্গে দুইটা কেজি দুইশো টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন? দেশি তেলাপিয়া
তাহলে ওই ছোটো সাইজ দেশি তেলাপিয়া আপনার দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। পাঙাশ?
পাঙাশ একশো ষাট টাকা কেজি, বড় বড় পাঙাশ, দেড় কেজি সাইজ, দেড় কেজি পৌনে দুই কেজি, একশো ষাট টাকা।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? দেড় কেজি পৌনে দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই? যে রুইর পোনাগুলো কত করে পাচ্ছেন?
ওগুলো আপনার দুশো বিশ টাকা বেশি, ওই একই দাম।
দুইশো বিশ টাকা কেজি। মির্গে একই দাম, দুইশো বিশ টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপ একশো সত্তর বেশি।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। সিলভার
সিলভারে যে আপনার এই বড়গুলো দেড়শো টাকা কেজি, আর ছোটোগুলো একশো বিশ টাকা কেজি।
বড়টা দেড়শো টাকা কেজি, ছোট সাইজের এটা একশো বিশ টাকা কেজি। আমেরিকান মিনার কাপ দুইশো টাকা কেজি আমেরিকান মিনার কাপ।
ওগুলো আপনার দুশো টাকা কেজি।
এই ভালো আছেন ভাই?
ভালো ভাই,
যে ইলিশগুলো কত পাচ্ছেন আজকে?
সাড়ে পাঁচশো টাকা ভাই,
সাড়ে পাঁচশো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
পাঁচটাই কেজি।
পাঁচটা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি ইলিশ। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। জাপানি পুঁটি কত পাচ্ছেন?
এক দুইশো টাকা ভাই,
দুইশো টাকা কেজি। আর এই যে বাটা মির্গের পোনা দুইশো টাকা কেজি।
একই দাম।
আর তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
তাহলে আমি একশো সত্তর টাকা ভাই।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি আজকে। ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। ভাই যে সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
সিলভার গুলো কেজি সাইজ একশো চল্লিশ,
কেজি এই সাইজ একশো চল্লিশ টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি,
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। মির্গের পোনাগুলো কত পাচ্ছেন ভাই?
মির্গের পুনে একশো আশি টাকা কেজি ভাই,
একশো আশি টাকা কেজি। ছোট সাইজের পাঙাশ?
পাঁচ দেড়শো।
পাঙাশ দেড়শো টাকা কেজি আজকে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
যে বড় সাইজের জিএল কত পাচ্ছেন আজকে?
এটা চারশো টাকা,
চারশো টাকা কেজি। অনেক বড় বড় সাইজের জিএল। আর চ্যাং?
স্যাং তিনশো টাকা,
চ্যাং তিনশো টাকা কেজি। জিএল এ পাশে এটা কত পাচ্ছেন?
এটা সাড়ে তিনশো।
এ পাশে এটা বড় সাইজই সাড়ে তিনশো টাকা কেজি জিএল।